আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজ চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে গ্রামে একতলা একটি ব্রিক ফাউন্ডেশন বাড়ির ডিজাইন নিয়ে। তো প্রথমে আমরা বাড়িটির ডিজাইন দেখাইছি, এরপরে বাড়িটির ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে খুব সুন্দর করে নিয়ে আসছি। 43 ফিট বাই 33 ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে। এরপরে আমরা আপনাদের ধারণা দেবো যে এই বাড়িটি নির্মাণ করতে আপনার কি পরিমাণে খরচ যাবে। এক কথায় খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে খুব সুন্দর করে আমরা একটা ধারণা নিয়ে আসি যে আপনারা যদি গ্রামে ব্রিক ফাউন্ডেশন দিয়ে অর্থাৎ শুধু ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনারা কিভাবে বাড়ি নির্মাণ করেন এ সম্পর্কে আমরা পূর্ণ একটি ধারণা নিয়ে আসি। মাটি খনন থেকে শুরু করে আপনার ব্রিক ফাউন্ডেশনে যাবতীয় যত আপনার ড্রয়িং সবকিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে ডিজাইন করে নিতে পারেন। আমরা ধারণা দেব এ বাড়িটিতে কি পরিমাণে ব্রিক লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে, এক কথায় A to Z বাড়িটিতে ব্রিক থেকে শুরু করে সিমেন্ট থেকে শুরু করে বালি থেকে শুরু করে যাবতীয় যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে এ সম্পর্কে আমরা সুন্দর করে ধারণা দেব এবং সর্বশেষ আমরা এটির খরচ সম্পর্কে যাবতীয় A to Z detail আপনাদের সাথে আলোচনা করব। তো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকুন। যদি আপনি একটি বাড়ি নির্মাণ করতে চান বা আপনার যদি পরিকল্পনা থাকে ভবিষ্যতে আপনি একটি বাড়ি নির্মাণ করবেন, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি দেখতে পারেন। তো আমরা ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি যে আসলে গ্রামেও একতলা বাড়ি ডিজাইন যদি আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন, করা যাবে, সেটি সম্ভব। কিন্তু আপনারা চেষ্টা করবেন যদি পারেন কিছু টাকা বেশি খরচ করে কলাম দিয়ে, সেটি আপনাদের জন্য আরও বেশি ভালো হয়। তো একান্ত যারা কলাম দিয়ে করবেন না, যাদের পরিকল্পনা ব্রিক ফাউন্ডেশন দিয়েই বাড়ি নির্মাণ করবেন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি video হতে যাচ্ছে। তো আমরা সচরাচর অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে 5 ইঞ্চি